ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অনেক কথা মনে পড়ছে। আজকে পঞ্চাশতম ছবি আমার আর ঋতুর। এটা আশীর্বাদ, এটা ঈশ্বরের আশীর্বাদ, দর্শকের আশীর্বাদ। আমাদের সঙ্গে কাজ করেছেন অ্যারাউন্ড আমার মনে হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন পরিচালক, প্রযোজক, স্ক্রিপ্ট রাইটার, টেকনিশিয়ানস এবং ফাইনালি আমার অডিয়েন্স। তারা ঋতুর তিরিশ বছর, তো মানে তিরিশ বছর ধরে আমরা দুজন একসাথে কাজ করেছি, তার মাঝখানে চোদ্দ বছর কাজ করিনি, তাতেও মানুষজন আজকেও Ojogyo রিলিজ হয়েছে প্রমাণ করে দিয়েছেন। শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, আমি এক্ষুনি আমাদের পিভিআর আইনক্সের সাথেও কথা বলছিলাম, দে আর সো হ্যাপি যে এটা পুজো সিজন নয়, এটা কোনো ফেস্টিভ্যাল নয়, বাট এটা আমার আর ঋতুর এই পঞ্চাশতম ছবিটাকে দর্শকরা ফেস্টিভ্যাল হিসেবে নিয়েছেন এবং সারা পশ্চিমবাংলা এবং আমি বলবো সারা ভারতবর্ষে প্রচুর জায়গায় আজকে প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট ফুল। এটার জন্য বোধহয় আমরা সারা জীবন এমনিতেই কৃতজ্ঞ থাকি, বাট এই পেয়ারটাকে মনে রাখার জন্যে এবং তার সঙ্গে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় আমাদের এই Ojogyo ছবি, তো সেটাও একটা ব্লেসিং যে ওর মতন একজন পরিচালক পাওয়া, যে আমাদের দুজনের যে এত লম্বা একটা জার্নি এখানে ফেলে আসা, প্রচুর কথা মনে পড়ছে। ঋতুর সঙ্গে আমার প্রথম ছবির মোর কথা মনে পড়ছে, ঋতু তারপর আস্তে আস্তে কিভাবে নিজেকে বদলালো সেটাও মনে পড়ছে, ঋতুরও অবশ্যই মনে পড়বে যে আমি কিভাবে নিজেকে বদলালাম। কিন্তু সব মিলিয়ে I think যেটা আমি একটু আগেও বললাম যে আজ হোক, বিশ বছর পরে হোক, পঁচিশ বছর পরে হোক, এইটা কেউ যোগ্য হই অযোগ্য হই অস্বীকার করতে পারবে না যে প্রসেনজিৎ আর Rituparna একসাথে পঞ্চাশতম ছবি করেছেন। এটা বোধহয়, এবং এই Ojogyo ছবিটা খুব ইম্পর্টেন্ট থাকবে হয়ে, কারণ যখনই ইতিহাস ঘাঁটা হবে তখন এই দুজনের নাম এবং কৌশিক গাঙ্গুলির পরিচালনায় এই Ojogyo ছবির নামটা আসবেই। তার জন্য আমি মানে অন্তর থেকে আমার দর্শকদের, বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদেরকে, আমার এন্টায়ার ইন্ডাস্ট্রিকে আমি আমাদের আমার তরফ থেকে এবং ঋতুর তরফ থেকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাবো। আপনারা আমাদের শিখিয়েছেন, হাঁটতে শিখিয়েছেন, চলতে শিখিয়েছেন, কাঁদতে শিখিয়েছেন, হাসতে শিখিয়েছেন। আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ।
আমি মনে করি যে এই আমাদের এই লম্বা জার্নিটা জন্য যাদের কাছে আমরা মানে অনেক মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, পরিচালকদের কাছে, প্রযোজকদের কাছে, যারা আমাদের উপর ট্রাস্ট করেছেন, ভরসা করেছেন, যারা আমাদেরকে নিয়ে ছবি করে বারবার প্রমাণ করেছেন যে না, এই পেয়ারটা কিন্তু, আমি এরকমও বলতে শুনেছি প্রডিউসারদের যে লক্ষ্মী পেয়ার, মানে এই এই পেয়ার আমাদের টাকা এনে দিয়েছে, আবার তারা সেই টাকা ইনভেস্ট করেছে। তো সেই জন্য আমি বলছি যে মানে প্রত্যেকের হয়তো ইন্ডিভিজুয়ালি নাম বলতে পারছি না, তবে ওই সময় যাদের যাদের সাথে কাজ করেছি তাদের সবার কাছে কৃতজ্ঞতা, আমাদের কো স্টারদের কাছে, টেকনিশিয়ানদের কাছে, প্রত্যেকের কাছে।
রোববার আইনক্স আটটার জায়গায় সাতটা শো দিচ্ছে, কারণ খেলা আছে। কন্ট্যাক্ট নিজে ইনিশিয়েটিভ নিয়েছে।
তার পরবর্তীকালে যখন চোদ্দ বছর আমরা কাজ করিনি, মানুষের মন থেকে অনেক সময় স্মৃতি উবে যায় খুব তাড়াতাড়ি, মানুষের মেমোরি শর্ট লিভড, কিন্তু আমরা কিন্তু শর্ট লিভড হইনি।
বললো আমি তো পালস বুঝতে পারি, তো সাতটা করে দেবো, বাট এটা একটা কাগজে দিলে ট্রিগার করে
আমরা কিন্তু একটা লং মানে মানে বলে না, মানে মানুষের জীবনের অনুরণনের সাথে আমরা থেকে গেছি।
ও বলছে এই শোটা না থাকলে এটা ঠিক আছে।
যে Rituparna Prosenjit is an household name, যেটা বারবার প্রমাণ করেছে যে তারা আমাদের সম্বন্ধে ভীষণ কিউরিয়াস, তারা আমাদের ভালোবেসেছে এবং সেই ভালোবাসার ফলটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে প্রাক্তন দৃষ্টিকোণ, তারপর Ojogyo.
একটু স্পেসিফিক করে দেবো না, এটা একটা জিজ্ঞেস করুন ডক্টরকে যে আইনক্স is initiating because of the খেলাটা এফেক্ট না করে, কারণ এই দুটোই ইম্পর্টেন্ট, Ojogyo ইম্পর্টেন্ট, খেলাটাও ইম্পর্টেন্ট।
আর আর কৌশিক গাঙ্গুলির সঙ্গে কাজ করাটাও একটা বড় প্রাপ্তির জায়গা এবং পঞ্চাশতম ছবির এই ইতিহাসের জায়গায় কৌশিক গাঙ্গুলির সম্পর্কের সমীকরণে যে কোথায় যাবে এই কাজটি, মানে সেটা অলরেডি আমরা খবর পেতে শুরু করেছি।
সাতটা থেকে দিচ্ছে, নটায় শেষ হতো।
সারা ভারতবর্ষে এটার একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং বেশ উন্মাদনা চলছে। তাই জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যে ভালো লাগলে ছবিটিকে নিয়ে কথা বলবেন, মানে কারণ আমাদের আজকে সোশ্যাল মিডিয়ার যুগে সবকিছু খুব স্ট্রং, তো সেখানে যদি সবাই সবাইকে বলে এবং সবাই সবার ব্যাপারে এটাতে সক্রিয় হয়, তাহলে কিন্তু ছবিটা আমরা অন্য মাত্রায় নিয়ে যাব। কারণ আমরা যতটা রেসপন্সিবলি ছবিটা করেছি, কৌশিকদা এত অসাধারণভাবে এক বছর ধরে এটা স্ক্রিপ্ট করেছেন, এবং তার জন্য আমি বলছি দর্শকদেরও একটা কিন্তু রেসপন্সিবিলিটি আছে যে এই ছবিটাকে একটা খুব বড় জায়গায় নিয়ে যেতে।
এখনো পর্যন্ত যা সিজলিং কেমিস্ট্রি, বুম্বাদা, ঋতুদি, আমি এই ছবিটা কিছুদিন আগেই দেখে ফেলেছি অলরেডি, ওয়েট করতে পারিনি, এক্সাইটমেন্টটাকে রাখতে পারিনি নিজের মধ্যে, আগে থেকেই বলে ফেলেছি যে আমি একটু দেখতে চাই। তো তাই জন্য আমি আমি জানি আমার ভীষণ ভালো লেগেছিল ছবিটা, একটা অদ্ভুত বিউটিফুল কেমিস্ট্রি, তার মধ্যে শিলাজিৎও প্রচণ্ড ভালো, তার একটা স্ট্রং পারফরমেন্স আছে ছবিটাতে, ভীষণ ইন্টেন্স ড্রামাটিক কয়েকটা moments আছে, আর ভীষণ ভালো একটা থ্রিলিং এলিমেন্ট আছে। বেশি কিছু বলবো না, কৌশিকদা পেটাবে, কিন্তু আশা করছি সবাইকার খুব ভালো লাগবে।
তো সকাল থেকে আজ হাউসফুল, মন মেজাজ খুব ভালো আছে। হ্যাঁ, আজকে শুক্রবারে শনি রবিবারের মতো বিক্রি হয়েছে, এটাতে আমরা সবাই খুব হ্যাপি।
মূলত হ্যাপি আজকে বুম্বাদা এবং ঋতুর এরকম একটা মাইলস্টোন, সেটা যে লোকের ভাল লাগছে এবং লোকে দেখছে, এটাই আমাদের কাছে খুব আনন্দের। যেটুকুনি পেয়েছি খুব ভালো পেয়েছি, আমরা আর কিচ্ছু দেখছি না এখন। মানুষ দেখবেন, বুঝবেন, নিজেদের বাড়ির লোকদের বলবেন, তারা লোক আসবে, দেখবে, এই হচ্ছে সিস্টেম।
ঘরের মধ্যে বসে থেকে সারাক্ষণ দেখছি যে শোজ কেমন রান করছে, ফিডব্যাক কেমন আসছে, হই হই হচ্ছে, আনন্দ হচ্ছে এবং এতদিনের একটা খাটনি। আর আমরা তো, আমি উজান, আমরা যুক্ত ছিলাম, আমাদের একটা কোম্পানি আছে স্ক্রিন প্লেয়ার্স, আমরা এই পুরো ফিল্মের ক্রিয়েশনের পুরো প্রসেসটাতে ছিলাম। তো সেটা শেষ অবধি দেখা যে কেমন সেটা দাঁড়ালো, সেইটা একটা খুব, আজকে সেটা আরো ওয়েট করে আছি, দর্শকের সামনে এসে গেছে, আমার সামনেও আজকে দর্শক অনেকে দেখবেন, কেমন ফিডব্যাক পাই তার আশায় রয়েছে।
তো এটা তো একটা ইরেজিস্টেবল কম্বিনেশন যাকে বলে, এবং ওনাদের ছবির জন্য সবাই মুখিয়ে থাকে, সেটা প্রাক্তন প্রমাণ করে দিয়েছে, সেটা দৃষ্টিকোণ প্রমাণ করে দিয়েছে, মানে অন্তত শেষ দশ বছরে। তো আমার মনে হয় যে Ojogyo একটু অন্য ধারার ছবি সেই ওই দুটো ছবির তুলনায়, কিন্তু তাও সেই ফ্লেভার যে ওদেরকে একসাথে পাওয়া, সেটা অবশেষে সব দর্শকই পাবেন। এবং যেহেতু বাবার ছবি, সে কারণে আমার আলাদা করে একটা ডেফিনেটলি এক্সাইটমেন্ট থাকবে। এবং আমরা যেহেতু যৌথভাবে the screen players আমাদের যে কোম্পানি, সেই ছবিটা এটা ক্রিয়েট করেছে অ্যাজ ক্রিয়েটিভ ডিরেক্টরস, সো এই কারণে আরও এক্সাইটমেন্ট, এবং শুধুমাত্র দর্শক হিসেবে নয়, but also as a person involved in the making.
The screen প্লেয়ার্সের খুব আনন্দের বিষয় যেটা হচ্ছে, নাগ পঞ্চমী থেকে যে এই জুটির শুরু, সেই জুটির সাথে এই জুটির কোনো মিল নেই। কিন্তু আমাদের এই জুটির শুরু কিন্তু উৎসব ছবি থেকে, তারপর চোদ্দ বছরের বনবাস, তারপর প্রাক্তন, দৃষ্টিকোণ, এবারে Ajogyo। So they are on a hattrick actually.
এই একই ফিল্মে সুযোগ পাওয়াটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। ফর্চুনেটলি বুম্বাদার সঙ্গে আমি আগে প্রচুর কাজ করেছি, তোমরা জানো, বাট পঞ্চাশতম ফিল্ম, অন্যতম শ্রেষ্ঠ জুটি, সেখানে সুযোগ পাওয়া, একটা ইম্পর্টেন্ট চরিত্রের সুযোগ পাওয়া, it's amazing film. আর কৌশিক গাঙ্গুলির ছবি।
তাদের জার্নিটা এখন মানে এত দূর এসে আজকে ফাইনালি একটা এমন একটা মুভি, এবং তাদের জন্য তো ইকুয়ালি স্পেশাল আর আমাদের জন্য ডেফিনেটলি স্পেশাল। তো খুব ভালো লাগছে ছবিটা আজকে দেখবো। আর মানে অন মানে কিছু মানুষের ছবি হয় না, মানে আগে থেকেই বলে থাকে দারুণ হয়েছে, এবং এই দুটি মানুষও সেরকম আমাদের এখানকার লেজেন্ড।
আমি মানে খুবই এক্সাইটেড বাকি দর্শকের মতোই, কারণ আমি দেখতে চাই যে এরকম বিখ্যাত একটা জুটিকে কৌশিক গাঙ্গুলি কিভাবে তাদের সাথে ডিল করেছে এবং তাদেরকে কিভাবে প্রেজেন্ট করেছে একটা সিনেমায়। আমি সেটা দেখতে ভীষণই এক্সাইটেড এবং আমি একদম সাদা পাতার মতো আজকে এসে আমি যার জন্য ট্রেলারটা চালিয়েও বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি একদম অনেস্টলি আনবায়াসলি দেখতে চাইছি ছবিটা। I am very excited to watch.
খুবই এক্সাইটেড লাগছে, কারণ Rituparna ম্যাম আর বুম্বাদাকে একসঙ্গে দেখা is very nostalgic. মনে হচ্ছে আমার ছোটবেলা ফিরে এসছে। So and they are coming on screen for the fiftieth time, so fingers crossed, really excited.